আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে এই নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে যাতে তোমরা একটা ধারণা পাও যে কীভাবে তোমাদের পরীক্ষার প্রশ্ন করা হবে। কেননা এই নমুনা প্রশ্নের আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। যেহেতু এবার বিদ্যালয় থেকে বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে, বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হচ্ছে না। আর এই নমুনা প্রশ্নপত্র হুবহু কিন্তু পরীক্ষা আসবে না, তাহলে এটা দিয়েছে কেন, যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষার প্রশ্ন কেমন হবে। আর আমরা হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করছি সমাধানমূলক ভিডিও, যাতে তোমরা বুঝতে পারো যে অ্যান্সারগুলো কীভাবে করতে হবে। আজকে প্রথম পর্বে আমরা দেখব এখানে পনেরোটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এই পনেরোটা প্রশ্নের সমাধান এবং ধাপে ধাপে আমরা সম্পূর্ণ সমাধানটা করে দিব। এরপর আমরা হচ্ছে অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এক নম্বর প্রশ্নে রয়েছে, একজন মানুষ নিজের পছন্দ ও যোগ্যতা অনুযায়ী যা করতে চায় তা খুঁজে বের করার জন্য কোন বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া প্রয়োজন? কী কী অপশন রয়েছে খেয়াল করো। নিজের আগ্রহ ও দক্ষতা, এটা হচ্ছে ক নম্বরে। খ নম্বরে রয়েছে পেশা, বৃত্তি ও কাজ। গ নম্বরে আছে দক্ষতা ও অভিজ্ঞতা, আর খ নম্বরে রয়েছে লক্ষ্য ও পরিকল্পনা নির্ধারণ। এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা। ক নম্বরে আছে নিজের আগ্রহ এবং দক্ষতা, ঠিক আছে? এরপর আসো দুই নম্বর প্রশ্নে কী আছে, নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও সফল ক্যারিয়ার গঠন বাধাগ্রস্ত হয় কেন? অপশনগুলো লক্ষ্য করি আমরা। ক নম্বরে আছে চাকরি অনুসন্ধান না করলে, এটা হবে না। খ নম্বরে আছে চাহিদা অনুযায়ী কাজের ক্ষেত্র পরিবর্তন না করলে। গ নম্বর লক্ষ্য বা পরিকল্পনা স্থির না করলে। আর ঘ নম্বরে হচ্ছে বিভিন্ন পেশা অনু সম্পর্কে জ্ঞান না থাকলে। প্রশ্নটা লক্ষ্য করে কী ছিল, যে নিজের যোগ্যতা থাকা সত্ত্বেও। তাহলে উত্তর কোনটা হচ্ছে? উত্তর হচ্ছে খ নম্বরটা, যে যোগ্যতা থাকা সত্ত্বেও যদি চাহিদা অনুযায়ী কাজের ক্ষেত্রে আমরা পরিবর্তন না করি, সেক্ষেত্রে আমাদের সফল ক্যারিয়ার গঠন কিন্তু বাধাগ্রস্ত হয়ে যায়। পরবর্তী প্রশ্ন তিন নম্বর, ট্যুরিজম ও হসপিটালিটি সেক্টরে কত ভাগ পেশা ঝুঁকিতে রয়েছে? অর্থাৎ এই পেশাগুলো হচ্ছে যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, নতুন পেশা তৈরি হতে পারে। আমরা পড়েছিলাম যে নতুন পেশার খাত তৈরি হয়, সেরকম হতে পারে, এই জন্য এগুলো ঝুঁকিতে রয়েছে। কত ভাগ? ষাট ভাগ, চল্লিশ ভাগ, তিরিশ ভাগ নাকি বিশ ভাগ? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা, বিশ ভাগ পেশা ঝুঁকিতে রয়েছে। তারপর চার নম্বর প্রশ্নে রয়েছে ফোর I আর এর পূর্ণরূপ কী? চারটা অপশন খেয়াল করো। ক নম্বরে আছে ফোর ইন্ডাস্ট্রি রিভলিউশন, খ নম্বরে আছে ফোর্থ ইন্ডাস্ট্রি রিভলিউশন, পার্থক্য কিন্তু একটা ফোর একটা ফোর্থ। গ নম্বরে আছে ফোর্থ ইন্ডাস্ট্রি রেগুলেশন, আর ঘ নম্বরে আছে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন। সামান্য সামান্য কিছু পার্থক্য। তো সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা, ঠিক আছে? ঘ নম্বরটা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, ইন্ডাস্ট্রিয়াল কিন্তু ইন্ডাস্ট্রি না। তারপর আসো পাঁচ নম্বর প্রশ্নে কী আছে দেখো, সময়গত বিবেচনায় বিনিয়োগ কয় ধরনের হয়? তিন ধরনের হয়, চার ধরনের হয়, পাঁচ ধরনের হয় নাকি ছয় ধরনের হয়? সঠিক উত্তর হবে কোনটা? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, যে সময়গত বিবেচনায় তিন ধরনের বিনিয়োগ হয়ে থাকে।
ছয় নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি পরোক্ষ ব্যয় নয়? অপশনগুলো হচ্ছে দোকান ভাড়া, কর্মচারীর বেতন, বিজ্ঞাপন ব্যয় নাকি ক্রয় পরিবহন। সঠিক উত্তর হচ্ছে কোনটা? ঘ নম্বরটা, যে ক্রয় পরিবহন, এটা কিন্তু কোনো পরোক্ষ ব্যয় নয়, ঠিক আছে? বাকিগুলো হচ্ছে পরোক্ষ ব্যয়, কারণ তুমি চাইলে বিজ্ঞাপন ব্যয় করবে না করবে তোমার ব্যাপার, ঠিক আছে? তুমি কর্মচারী রাখবে নাকি নিজের দোকান করবে সেটা তোমার ব্যাপার। তারপর তোমার নিজের নিজের জায়গায় হচ্ছে তুমি দোকান করছো নাকি দোকান ভাড়া নিয়ে করছো সেটাও তোমার ব্যাপার। কিন্তু ক্রয় পরিবহন, কিনতে কোনো জিনিস কিনতে গেলে তোমার তো সেটা পরিবহন খরচ লাগবেই। এরপর সাত নম্বর প্রশ্নটা কি আছে, মূলধন ব্যয় কোনটি? প্রাথমিক ব্যয়, প্রদত্ত বেতন, ভাড়া প্রদান নাকি মজুরি ব্যয়? তো এখানে মূলধন ব্যয় হচ্ছে আমাদের প্রাথমিক ব্যয় যেটা হয় সেটা হচ্ছে মূলধন ব্যয়, বাকিগুলো কিন্তু মূলধন ব্যয় না, কারণ ভাড়া প্রদান, প্রদত্ত বেতন, মজুরি ব্যয় সবই হচ্ছে পরে লাগে। আমাদের প্রথম যে মূলধনটা আমরা ধরি সেখানে কিন্তু এটা লাগে না। এরপর আট নম্বর প্রশ্ন দেখো, এস এ খতিয়ান সম্পর্কে নিচের কোন সম্পর্ক কোন উক্তিটি সঠিক? চারটা উক্তি রয়েছে, উক্তিগুলো যদি একটু খেয়াল করো। ক নম্বরে আছে উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত এই জরিপ পরিচালিত হয়। খ নম্বরে আছে উনিশশো ত্রিশ সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এই জরিপ পরিচালিত হয়। গ নম্বরে রয়েছে উনিশশো চল্লিশ সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত এই জরিপ পরিচালিত হয়। আর ঘ নম্বরে বলা আছে উনিশশো ষাট সাল থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত এই জরিপ পরিচালিত হয়। চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর হচ্ছে কোনটা? আটের ক নম্বরটা। এখানে কি আছে, উনিশশো ছাপ্পান্ন সাল থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত এই জরিপ পরিচালিত হয়, ঠিক আছে। নয় নম্বর প্রশ্ন, নিচের কোনটি অনানুষ্ঠানিক শ্রম বাজার নয়? নিজের দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের কাজ, এটা ক নম্বরে আছে। খ নম্বর হচ্ছে গৃহস্থালী কাজ, গ নম্বরে আছে হকারি, আর ঘ নম্বরে রয়েছে শিল্প প্রতিষ্ঠানের কাজ। এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, অর্থাৎ শিল্প প্রতিষ্ঠানের কাজ অনানুষ্ঠানিক শ্রম বাজার কিন্তু নয়। তারপর দশ নম্বর প্রশ্ন, নিজের কোন উদ্যোগটি অলাভজনক? নিজের উদ্যোগ, ব্যবসায়িক, সামাজিক, বাণিজ্য নাকি শিল্প? এখানে দেখো নিচের না নিচেরও হতে পারে, নিজের না দিয়ে নিচের, ঠিক আছে, যাই হোক। তো ব্যবসায়িক, সামাজিক, বাণিজ্য এবং শিল্প, এর মধ্যে সামাজিক উদ্যোগ হচ্ছে কি অলাভজনক একটি উদ্যোগ, মানে লাভের উদ্দেশ্যে সামাজিক কোনো উদ্যোগ নেওয়া হয় না, ঠিক আছে। এখানে উদ্যোগ থেকে জনগণের সেবা করা বা সমাজের উন্নতি করা, এই জন্য এটাকে হচ্ছে অলাভজনক উদ্যোগ বলা হয়েছে। এগারো নম্বরে দেখো, নিচের কোনটি বাংলাদেশের প্রথম ভূমি জরিপ? চারটা অপশন রয়েছে, সি এস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান নাকি বি এস খতিয়ান। সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, সি এস খতিয়ান বাংলাদেশের প্রথম ভূমি জরিপ। বারো নম্বর প্রশ্ন, কোনটি খসড়া খতিয়ান? ডিপি পর্চা, মাঠ পর্চা, বিএস নাকি আর এস? সঠিক উত্তর হচ্ছে কোনটা? বারোর ক নম্বরটা, ডিপি পর্চা।
তেরো নম্বর প্রশ্ন, কোন ধরনের বিনিয়োগ করলে লোকসানের সম্ভাবনা নেই? শেয়ারে বিনিয়োগ করলে, সরকারি সঞ্চয়পত্রে, ব্যবসায় নাকি কৃষিপণ্যে? খেয়াল করো, এখানে যদি আমরা শেয়ারে বিনিয়োগ করি লোকসান হতে পারে, এই অপশন বাদ। আমরা ব্যবসায় বিনিয়োগ করলে লোকসান হতে পারে, এটাও বাদ। কৃষিপণ্যে বিনিয়োগ করলে লোকসান হতে পারে, এটাও বাদ। তাহলে সঠিক উত্তর কোনটা? সরকারি সঞ্চয়পত্রে যদি আমরা বিনিয়োগ করি সেক্ষেত্রে কিন্তু লোকসানের কোনো সম্ভাবনা নেই। চোদ্দ নম্বর, ক্যারিয়ারকে সুসংগঠিত ও সাফল্যময় করার জন্য কাজের ক্ষেত্র পরিবর্তনের ক্ষেত্রে কোন বিষয়টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে? চারটা অপশন রয়েছে, সময় ও সুযোগ, জ্ঞান ও দক্ষতা, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি, নাকি প্রশিক্ষণ ও পরিকল্পনা। এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে খ নম্বর। আমরা যদি আমাদের ক্যারিয়ারকে সুসংগঠিত এবং সাফল্যময় করতে চাই, এজন্য আমাদের জ্ঞান এবং দক্ষতায় হচ্ছে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। আমাদের জ্ঞান লাভ করতে হবে এবং আমরা কতটুকু দক্ষ হতে পেরেছি সেখানে আমাদের সর্বোচ্চ খেয়াল করতে হবে। সর্বশেষ পনেরো নম্বর প্রশ্ন, পারিবারিক খরচগুলো নির্দিষ্ট বাজেটের মধ্যে পরিচালনার ক্ষেত্রে নিচের কোন বিষয়টি সর্বাধিক গুরুত্ব পাবে? চারটা অপশন রয়েছে, অপশনগুলো লক্ষ্য করো। আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা, সুষ্ঠু ব্যয় পরিকল্পনা, উপযুক্ত জবাবদিহিতা, পরিবারের সকলের আন্তরিকতা। এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা। যখন একটা সুষ্ঠু ব্যয় পরিকল্পনা করা হয় তখন পারিবারিক খরচগুলো নির্দিষ্ট বাজেটের মধ্যে কিন্তু পরিচালনা করতে খুব সুবিধা হয়ে যায়। শিক্ষার্থীরা, এই ছিল আজকে আলোচনা। আজকে আমরা নবম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে তার সমাধান করলাম, এমসিকিউ প্রশ্নগুলো। আগামী পর্বে এখানে আরও দশটা প্রশ্ন রয়েছে, এই দশটা এক কথায় প্রশ্নের উত্তর দাও, এগুলো সমাধান আমরা আগামী পর্বে করে দিব এবং ধাপে ধাপে কিন্তু আমরা পরবর্তীতে সবগুলো প্রশ্নের সমাধান এখানে করে দিব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, যেহেতু এটা একটা নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্নপত্রের আলোকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন হবে যেটা তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তৈরি করবেন। সো যেই অধ্যায়গুলো রয়েছে তোমাদের তো নবম শ্রেণীর পুরো বইটাই রয়েছে আর কি, পুরো বইটা ভালো করে পড়ো। এখান থেকে হচ্ছে আমরা কিছু সাজেশনমূলক ভিডিও তৈরি করব। যেহেতু এখন দুই মাস সময় রয়েছে হাতে, এই ভিডিওগুলো ভালো করে দেখবে, বই পড়ো, ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, চিন্তার কিছু নেই। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।